আল্লাহর অলিদের কারামত সত্য না মিথ্যা? আমি আপনাকে বলি, হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যখন বাংলার জমিনে আসলেন, বাংলার জমিনে যখন আসবেন, আপনি মনে করেন না শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি এমনি এমনি আসছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হযরত শাহজালালের সিলেটে পাঠাইছে। আপনার জানা নাই, যেই জায়গায় তাবু গাড়বে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবরে স্বপ্ন যোগে জিগাইছে, নবীজি আপনি বাংলাদেশে যাইতে কোন, বাংলাদেশ তো আমি চিনি না, জীবনে কোনোদিন যাই নাই। একদিন দুই দিন স্বপ্ন দেখছে, তৃতীয় দিন রাতের বেলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশে যাওয়ার মানচিত্রটা, ম্যাপটা, গুগলে ম্যাপ দেখেন না? কথা কয় না, গুগলে ম্যাপ দেখায় না রাস্তার, দেখায় কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে গুগলের মতো বাংলাদেশের ম্যাপটা দিয়া কেমনে কেমনে যাইবে সেই রাস্তাটা দেখাইয়া দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখনো চিনো না মুসলমান? চিনবা, চিনবা কবরে গিয়া যখন ডান্ডার বাড়ি খাইবা। কথা কয় না? সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই নয়, শাহজালাল কোন জায়গায় আসবে, কোন জায়গায় এসে তিনি তাঁবু গাড়বেন, ওই জায়গাটার মাটির চাকা পর্যন্ত দিয়া দিছে। কয় দেখো, মাটি যেই জায়গায় মিলবে সেই জায়গায় তুমি তাঁবু গাড়বে। ভাইরা আমার, বন্ধুরা আমার, গৌর গোবিন্দ যখন শুনল শাহজালাল আসতেছে, সুরমা নদীর নৌযানগুলি বন্ধ কইরা দিছে। কথা কয়, নৌযান বন্ধ করে যে সুরমা নদীতে নৌ পারাপারের কোনো নৌযান নাই। এমত অবস্থায় শুধু তাই নয়, যেই রাস্তা দিয়ে শাহজালাল রহমতুল্লাহ আসবেন, জানে মুসলমান ভাত, ভাত হলো মুসলমানের রেজেক। এই রেজেককে মুসলমানরা সম্মান করে, কথা কন। রেজেককে মুসলমান কি করে? সম্মান করে। রেজেককে কখনো অসম্মান করে না। এই জন্য রেজেককে অসম্মান করে না জেনে রাস্তার মধ্যে ভাত ছিটাইয়া দিছে। আল্লাহ পাকের কুদরতে, আল্লাহর অলির দোয়ার বরকতে অসংখ্য কবুতর এসে ভাতগুলো খাইয়া রাস্তা পরিষ্কার। এটার নামই কারামত। সুবহানাল্লাহ কন। এটার নাম কি? আর যেই কবুতর ভাতগুলো খেয়েছে, আপনারা জানেন, গোটা বাংলাদেশে নয়, শুধু গোটা বিশ্বে পরিচিত, যেই কবুতরগুলি ভাত খাইছে, ওই কবুতরের নাম হলো জালালি কৈতর।
আসেনি? আসেনি? হ্যাঁ, অনেকের ঘরের মধ্যে এসে এগুলি বাসা করে, আছে না? আলহামদুলিল্লাহ বলে। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই নয়, শাহজালাল সুরমা নদীর পারে আসলেন। আসার পরে দেখে নৌযান নাই, নৌযান নাই, কোনো কিছু নাই, পার হওয়ার মতো কিছু নাই। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুরমা নদীর পারে তিনি বসে গেলেন, তার তন্দ্রা এসে গেল। সুবহানাল্লাহ কর। তন্দ্রা যখন আসলো, আল্লাহর হাবিব শাহজালালের সামনে হাজির। আমার নবী ডাক দিয়ে কয়, শাহজালাল, ও শাহজালাল রে, তুমি কি আমর ইবনুল আসের কাহিনী শোনো নাই রে শাহজালাল? আমর ইবনুল আস যখন রোমানদের সাথে যুদ্ধ করতে রওনা হয়েছে, তাইগিরিস নদীর কিনারে গিয়ে দেখে যখন কোনো নৌযান নাই, ওই তাইগিরিস নদীর উপর দিয়া আমর ইবনুল আস, আমি আমর ইবনুল আসকে বলেছি, আমর ইবনুল আস, তুমি তাইগিরিস নদীর পানির উপরে দিয়া তোমার ঘোড়া চালাইয়া দাও। ঘোড়া পানিতে কদম দিয়েছে, ঘোড়ার পা পর্যন্ত ভিজে নাই, পার হয়ে গেছে। আল্লাহু আকবার। তুমি কি সেই ইতিহাস পড়ো নাই? ও শাহজালাল, তুমি দেরি করো না, তুমি দেরি করো না রে শাহজালাল, তুমি সুরমা নদীর পানির উপরে তোমার জায়নামাজ বিছাইয়া দাও। নারে তাকবীর, নারে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, দেখছেন আমি কইছি না সবাই কয় না, ওলি আল্লাহ যেখানে, নবী রাসূল যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ইসালে সওয়াব যেখানে, শবে বরাত যেখানে, শবে মেরাজ যেখানে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত সুধী ভাইরা আমার, আমি আপনাদের খেদমতে বলতে চাই, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুরমা নদীর মধ্যে যায় নামাজ বিছাইয়া দিছে। যায় নামাজটা বিছাইয়া নিজে আগে যায় নামাজের উপরে উঠছে। সুবহানাল্লাহ পরে কোন, নিজে আগে যায় নামাজের উপরে উঠছে। যায় নামাজের উপরে উঠা সাথে আছে কতজন? কয় না, কতজন? 360 জন। ওই 360 জন সুরমা নদীর পারে খাড়া, নিজে যায় নামাজের উপরে উঠে একজন একজন করে বলতেছে, আসো আসো। আমি আপনাদেরকে বলি, সত্য কথা বলবেন, একটা যায় নামাজের উপরে কয়জন লোক দাঁড়ানো যায়?
কথা কয় না। কয়জন? একজন। যদি মুখোমুখি হইয়া দাঁড়ায় তাহলে দুইজন, ঠিক কি না? আর জায়নামাজ পানির উপরে বিছাই দিলে জায়নামাজটা কি ভাসবে না তলায় যাবে? হ্যাঁ, আপনি বিছান দেখি, আমি বিছাই, ভাসবো? বাসা তো দূরের কথা, আমার সুদ লইয়া ঢুকবো। কথা কয় না? হ্যাঁ। আর শাহজালাল জায়নামাজ বিছাইছে, বিছাইয়া জায়নামাজের উপরে কি দাঁড়াইছে না দাঁড়ায় নাই? এই ঘটনা কি মিথ্যা? উত্তর হয় নাই আপনাদের। এই ঘটনা কি মিথ্যা? হ্যাঁ। তো ওরা কি কয়? ওরা কি কয়? কি বুঝাইতে চায় আমাদেরকে? ওরা আমাদের ঈমান নষ্ট করতে চায়। কথা বলেন, ওরা আমাদের ঈমান নষ্ট করতে চায়। এর পিছনেও কিছু কারণ আছে। যদি সময় পাই, আপনারা সময় দেন, তাহলে কারণগুলোও বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি একজনকে ডাক দিছে, যায় নামাজের উপরে আসছে, আরেকজনকে ডাক দিছে, যায় নামাজের উপরে আসছে, আরেকজনকে ডাক দিছে, যায় নামাজের উপরে আসছে। আসতে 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 360 জন যায় নামাজের উপরে হাজির। শাহজালালের জীবনী লেখে, যায় নামাজের উপরে একজন আসে, আর যায় নামাজটা আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হতে থাকে, বড় হতে থাকে, বড় হইতে হইতে একটা জায়নামাজ জাহাজে পরিণত হয়ে গেছে। কিসে পরিণত হয়েছে? জাহাজে পরিণত হয়েছে। ইঞ্জিল আছে? কথা কয় না। ইঞ্জিল আছে? সারেং আছে? ড্রাইভার আছে? চালায় কে? জোরে, আরো জোরে। আল্লাহ পারেনি? আছে ক্ষমতা? আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত সুধী ভাইরা আমার, এই যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যায় নামাজটা বিছাইয়া সুরমা নদী পার হইছে, এইটা হলো হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কারামত। এটা কি কারামত? এটা কারামত। এটারে তারা বিশ্বাস করতে চায় না। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, এই জন্য ওরা অনেক সময় টিটকারি করে বলে, যেমন আমাদের দেশে অনেক সময় ঘূর্ণিঝড় হয়, বন্যা হয়, হয় কি হয় না? অনাবৃষ্টি হয়, অতিবৃষ্টি হয়, হয় কি হয় না? তখন ওরা টিটকারি করে, কয় শাহজালাল এখন পারে না।
নাউজুবিল্লাহ কইবেন না? শাহজালাল এখন পারে না। ও এত যে মূর্খ, মূর্খ কাকে বলে, মূর্খ কাকে বলে, গণ্ড মূর্খ। শাহজালাল এই সমস্ত কাজের জন্য দুনিয়া আসে নাই, ঠিক কিনা? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দিন প্রচার করতে গিয়ে, দিন প্রচার করতে গিয়ে যদি আল্লাহ পাক মনে করেছেন যে শাহজালালকে দিয়া এই অলৌকিক ঘটনাটা ঘটানো প্রয়োজন, সেক্ষেত্রে আল্লাহ পাক ঘটনা ঘটাইয়া দিছে। মাধ্যম হলো শাহজালাল। মাধ্যম কে? মাধ্যম শাহজালাল, মাধ্যম শাহপরান, মাধ্যম শাহ আলী বাগদাদি, মাধ্যম কারামত আলী জৌনপুরি, মাধ্যম হজরতে বাহাউদ্দিন নকশবন্দি, মাধ্যম হলো হজরতে শরফুদ্দিন চিশতি বেহেশতি, মাধ্যম হলো হজরতে আমানত শাহ বদর শাহ, হজরতে সৈয়দ বাবা আদম শহীদ, হজরতে খানজাহান আলী রহমতুল্লাহ আলাই, আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই, আল্লামা শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই। ঠিক কিনা? ওই যে কইলাম, তুমি মানলে মানো, না মানলে কেউ বলে গেছেন কি খাও তো সবাই কর না, মানলে মানো, না মানলে চা খাও। এটা জোরে কইেন, হ্যাঁ চা খাও, তবে চা খাইতে গিয়ে মুখ পুরো না, কথা কয় না, চা খাইতে গিয়া মুখ পুরো না, খবরদার, সাবধান, সাবধানে খাইবে। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই নয়, এইরকম আপনাদের দোয়ার বরকতে, আপনাদের দোয়ার বরকতে, আমার উস্তাদের দোয়ার বরকতে, আমার মুর্শিদের নেক নজরে বলি, এইরকম যদি আউলিয়া কেরামদের কারামত বলতে বলতে আমি অধম, আমি নাদানের কোনো এলেম কালাম নাই, এরপরে যদি বলতে থাকি 24 ঘন্টা বলার পরে এভাবে যদি বলতে থাকি বলতে থাকি, আল্লাহর রহমতে আল্লাহর অলিদের কারামত বলা শেষ হবে না। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী পার হলেন যায় নামাজ বিছায়া, যায় নামাজ বিছায়া। এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কারামত। কথা বলেন, কে কে ক্ষমতা কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। মাধ্যম হলেন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কি? শুধু তাই নয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একজন বেলায়েতের অধিকারী মানুষ ছিলেন। বেলায়েতের পাওয়ার, বেলায়েতের ক্ষমতা বোঝানোর জন্য, এটার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য আল্লাহ পাক এই শাহজালালকে জায়নামাজ দিয়ে সুরমা নদী পার করাইছে। পার করাইয়া গৌর গোবিন্দরে দেখাইয়া দিছে, রে গৌর গোবিন্দ দুষ্ট দুরাচার, তুই চাইয়া দেখ নৌকা না হইলেও সুরমা নদী পার হওয়া যায়। আল্লাহু আকবার। নৌকা না হইলেও পার হওয়া যায়। ক্ষমতা কার? ক্ষমতা কার? আল্লাহ পাকের ক্ষমতা।
সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই নয়, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সুরমা নদী পার হয়ে আসছেন, সংক্ষিপ্তভাবে বোঝানোর জন্য বলছি, শাহজালালের জীবনী বোঝানো আমার উদ্দেশ্য নয়। আমি বোঝাতে চাচ্ছি বেলায়েত কাকে বলে, বেলায়েতের পাওয়ার কি জিনিস। এটা শুধু শাহজালাল নয়, এই বাংলার জমিনে অসংখ্য অগণিত আল্লাহর ওলি আছে, আছে না নাই? ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটের জমিনে যখন এসেছেন, আসার পরে গৌর গোবিন্দের বিশাল রাজপ্রাসাদ ছিল। কি ছিল? রাজপ্রাসাদ ছিল। আল্লাহর ওলি মুরিদদেরকে লক্ষ্য করে বলেছেন, কে পারবে গৌর গোবিন্দের রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আজান দিতে? এই ঘটনাও কি মিথ্যা? হ্যাঁ, মিথ্যা। রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দিতে দেরি, মুরিদদের মধ্য থেকে একজন দাঁড়ায় গেছে, তার নাম হলো শাহচট রহমতুল্লাহ আলাই। শাহচট রহমতুল্লাহ আলাই যখন দাঁড়িয়ে গেলেন, রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে যখন আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান শেষ হইতে না হইতে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে খান খান হয়ে গেছে। এটা কারামত। এটা কি? এটা কি? কে ঘটাইছে? আল্লাহ ঘটাইছে। উসিলা হলো শাহজালালের মুরিদ শাহচট। আল্লাহু আকবার। এটা আপনি মানবেন না? এটা মানেন না দেখেই তো রসাতলে যাচ্ছেন। কথা কয় না? এটা মানেন না দেখেই তো রসাতলে যাচ্ছেন। আজকে তারা বলছে, পীর আবার কি জিনিস? পীর মুরিদি এটা তো শিরক। জোরে কন নাউজুবিল্লাহ। পীর মুরিদি কি শিরক? নাউজুবিল্লাহি মিন জালিক। পীর মুরিদিরই তো হক। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বেলায়েতের পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন, সুবহানাল্লাহ কোন। বেলায়েতের পথে যারা থাকবে, বেলায়েত যারা মানবে, বেলায়েতের অনুসরণ অনুকরণ যারা করবে, আল্লাহর ওলিদের সাথে যারা সম্পর্ক রাখবে, সত্যিকারের আল্লাহর ওলি। কোন আল্লাহর ওলি? কথা কয় না, কোন আল্লাহর ওলি? আল্লাহর ওলি হ্যাঁ মদ খায়, হ্যাঁ আল্লাহর ওলি হ্যাঁ গাঁজা খায়, আল্লাহর ওলি হ্যাঁ বাবা খায়, কিউ আল্লাহর ওলি হ্যাঁ নারী পুরুষ এক লোক হইয়া গান গায়, হ্যাঁ আল্লাহর ওলি হ্যাঁ নেশা করে, আল্লাহর ওলি সে কবরে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, বাতি জ্বালায়, সে কি আল্লাহর ওলি? হ্যাঁ ওই ভণ্ডদেরকে দেখে তুমি হক্কানি আল্লাহর ওলিদের উপরে তহমত দিতে পারো না, পারো? ওই ভণ্ডদের বিরুদ্ধে আমরাও বলি, ওই ভণ্ডদেরকে আমরা চাই না, চাই চাই। হক্কানি আল্লাহর ওলির কাছে যাও। আজকে একটা মেসেজ দেই আপনাদেরকে, যারা বেলায়েতের পক্ষে থাকবে, যারা অলি আল্লাহদের পক্ষে থাকবে, যারা আল্লাহর অলিদের সত্যিকারের হক্কানি আল্লাহর অলিদের দামান ধরে থাকবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম যেদিন জগতের মধ্যে আগমন করবেন, আল্লাহর অলিদের অনুসারীরা ইমাম মাহাদি আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবে, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। আমার এই কথা শুনে হয়তো কারো কারো চুলকানি উঠবে, এটাই বাস্তবতা। যারা আল্লাহর অলিদের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করে সত্যিকারের আল্লাহর অলিদের অনুকরণ অনুসরণ করবে, আল্লাহর কসম করে বলছি, তারাই ইমাম মাহাদি আলাইহিস সালামের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করবে এবং তারা ইমাম মাহাদি আলাইহিস সালামের সৈনিক হবে ইনশাআল্লাহ। মাহাদি আলাইহিস সালামের সৈনিক হতে চান? কারা কারা চান? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহদের সাথে সম্পর্ক করতে হবে। কাদের সাথে? জোরে কোন, কাদের সাথে? ওলি আল্লাহদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে।